কতক্ষণ না, এক বেশিক্ষণ হয়নি, দশ মিনিট লাগে না।
আর আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. আজকে আমি যেখানে আছি ঘরটা থেকে বুঝতে পারছি এটা আমাদের ঘর না, এটা আমি এসেছি পাটকে বাড়িতে। তার কারণ হচ্ছে একটা নতুন জায়গায় অমিত চারা মন্দিরের পুজো। অমিত চারা মন্দিরের অনেক বড় গল্প রহস্য, সেগুলো এর আগেও তোমাদের সামনে আমি তুলে ধরেছি। আজকে যদি গিয়ে কিছু নতুন কিছু পাই সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। আর এখানে প্রীতিও রেডি হচ্ছে অলরেডি। আর আমরা সকাল সকাল বেরোবার চেষ্টা করেছিলাম, বাট এখানে জিনিসপত্র কিনতে কিনতে একটু সময় লেগে গেছে, তাই এখন বেরিয়ে যাব। বাইরে প্রচণ্ড রোদ, দেখতেই পাচ্ছ বাইরে তো প্রচণ্ড রোদ। আশা করছি সবাই গরমে কষ্ট রিলিফ দেওয়ার জন্য বিকেলবেলা সন্ধেবেলা বসে বেঙ্গল ক্যানভাসের এই ব্লগগুলো দেখে তোমরা নিজেরা নিজেদেরকে এন্টারটেইন করতে পারো। তো সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো আজকের এই নতুন ভিডিও। দেখো কখন থেকে রেডি হচ্ছে, এখনো পর্যন্ত কতক্ষণ
এই মোটেও কতক্ষণ না, এক বেশিক্ষণ হয়নি, দশ মিনিট লাগে না।
আর কতক্ষণ লাগবে সেটা তো বলো।
হয়ে গেছে, চলো।
এরপর তো আবার দুপুর রোদের মধ্যে যাবো, এ করবো, তোমার মানে মেয়েদের সাজতে না যে এত সময় লাগে, এত সময় লাগে, কি বলবো। সবারই বাড়িতেই বোধহয় একই প্রবলেম। আমরা যখন মন্দিরে পৌঁছালাম তখন বেলা প্রায় এগারোটা। তখনও মানুষের আসা যাওয়া লেগেই আছে এবং ধীরে ধীরে মানুষের ভিড় বাড়ছে, কারণ গ্রাম বাংলার দিকে মন্দিরগুলোতে একটু বেলার দিকেই পুজো হয়। সেই মতো আমরাও জিনিসপত্র নিয়ে চলে গেছিলাম মায়ের পুজোতে এবং যা যা নিয়ে গেছিলাম মোমবাতি, সিঁদুর, দুধ, চিনি, সেগুলো সমস্ত কিছু মায়ের কাছে উৎসর্গ করতে লাগলাম। যারা নতুন ভিউয়ার্স তারা জানবে না, আমার পুরনো ভিউয়ার্স যারা, তারা যারা এই ভিডিওটি দেখেছিল তারা জানবে এই মন্দিরের কত গল্প, কত গাথা আছে মায়ের। আর পুরোহিত মশাইও আমাদের পিছনে মায়ের পুজো করছিলেন। যিনি সেবায়িত ছিলেন তিনি প্রতিদিনের মতো আজও তার পুজো, মাকে ধূপধুনো দেখানো, প্রণাম করা, নিজের যথাযোগ্য শ্রদ্ধা ভক্তি দিয়ে সমস্ত কিছু করে যাচ্ছিলেন। আমি সেগুলোই বসে বসে দেখছিলাম। প্রীতি ফুল জল দেওয়ার পর তারপর আমার পালা। আমিও মাকে মোমবাতি ধূপ দেখিয়ে নিজের মনের থেকে শ্রদ্ধা ভক্তি জানিয়ে পুজো করলাম এবং তা করতেই দেখি যে পুরোহিত মশাই আজকে পুজো করবেন তিনি এসে উপস্থিত। ইনি গ্রামের বামুন মানুষ, পুরোহিত মানুষ, ইনি পুজো করবেন আজকে। খানিকক্ষণ পরে সমস্ত জোগাড় জানতি নিয়ে এই গাছতলাতে চলে এলেন। অ্যাকচুয়ালি এখানে সকালে গাছ পুজো হয়, তারপর রাত্রিবেলা মায়ের মূর্তি পুজো হয়। প্রতিদিনের মতো আজকের দিনের নিয়মটা কিন্তু একটু আলাদাই থাকে। ওই দেখো, ওই পাশে উনি বসে সমস্ত কিছু জোগাড় করছেন। এই স্থানে এলে প্রতিবারই আমার মনে একটা বিরা অবিরাম শান্তি বিরাজ করে। জানি না কেন, কোথা থেকে কি হয়, এই স্থানের প্রকৃতি পরিবেশ আমাকে মুগ্ধ করে আর এতটা শান্তি মনে আসে যে কি বলবো, কিছু বলে মানে এটা বলে বোঝানো যাবে না বন্ধুরা। ওদিকে যখন গাছ পুজোর জোগাড় হচ্ছে তখন এদিকে মায়ের মূর্তিটা সাজানোর কাজ চলছে, আর আমরা সকলে দাঁড়িয়ে মনোমুগ্ধভাবে সেই দৃশ্য উপলব্ধি করতে লাগলাম। কি সুন্দর সেই দৃশ্য।
ইয়ে সংকল্প নিরো নামে করবো না ইয়ের নামে করবো? আমাদের তো কালো সুর। ও তোমাদের তো কালো সুর।
পুজোর শেষে যখন আমি বসেছিলাম তখন গাছে এই সুন্দর ফলন্ত ফলগুলোকে দেখে সত্যি ভালো লাগছিল, এ দৃশ্য দেখার মতো। পুজো শেষে ওখানেই ছিল প্রসাদ খাওয়ার আয়োজন, আর আমিও চলে গেলাম সেখানে প্রীতির সঙ্গে। সত্যি বলতে কি, একবার খাবারটা মুখে নিতেই আমার মন আর প্রাণ জুড়িয়ে গেল সত্যি। তারপর আর ভিডিও করিনি, শুধু গোগ্রাসে প্রসাদ গ্রহণ করেছি, তার অপূর্ব স্বাদ।
তাহলে বন্ধুরা কেমন লাগলো তোমাদের? আজকে তো সকালবেলা এখন ঘুরে এলাম, ঘুরে আসার পর ঘুরে এলাম বলতে এখনও আছি। তো সকালে যেটা পুজো হচ্ছিলো সেটা ছিল গাছ পুজো, রাতে হবে বিশেষ পুজো, আবার রাতে একবার আসবো, সেই ফুটেজটাও তোমাদের সামনে তুলে ধরবো। আর সত্যি করে এখানকার যে প্রাকৃতিক পরিবেশ সেটা কিন্তু অসাধারণ, আর মায়ের ভোগ উফ, সেটা খুবই সুন্দর ছিল। এরকম ভোগ প্রায় এর আগে খাইনি বলতে। প্রীতি তো অনেকদিন পর এলো হয়, আমি তো আসি যখন পুজো হয় না, মানে যখন ফাঁকা থাকে, মানে অন্যান্য সময় পাটিকাবাড়িতে এলে তখন আসি, বাট গরমের সময় এই জায়গাটা খুব সুন্দর। কি বলছো প্রীতি?
খুব সুন্দর ঠান্ডা হাওয়াও দেয়, কিন্তু আজকে ওয়েদারটা খারাপ আছে, মানে এখনো পর্যন্ত হাওয়াটা পাচ্ছি না, এটাই হচ্ছে ব্যাপার। তাহলে খুব সুন্দর হাওয়া থাকে।
আর এই আশেপাশের জায়গার গাছপালাগুলো তোমরা দেখতে দেখো, পুরো মাঠের মাঝখানে মা এখানে বিরাজ করছেন। মায়ের মন্দির, আমরা এখানে মায়ের মন্দির, আর আমরা ওপরে ছাদে আছি আপাতত। খুব সুন্দর জায়গা, যদি তোমরা যারা মুর্শিদাবাদ থাকো তারাও এসে দেখতে পারো, এখানে ভালো লাগবে।
হ্যাঁ, অনেকেই আসতে পারো এখানে, যদি আসতে চাও অবশ্যই আমাদেরকে জিজ্ঞাসা করো, অ্যাড্রেসটা দিয়ে।
এই যে এখানে পাঠাগুলো রাখা আছে, এগুলো হচ্ছে গিয়ে মানে উৎসর্গের পাঠা, এখানে বলি হয় না, তো এখানে উৎসর্গ করে দেওয়া হয়, মায়ের নামে পুজো করে উৎসর্গ করে দেওয়া হয়, মানে ছেড়ে দেওয়া হয়।
তোমাদেরকে দেওয়া কথা আর আমার মনের টানে আমি আবারও সন্ধেবেলা চলে গেছিলাম সেই মন্দিরে। সত্যি করে সেই সময় মায়ের পুজোর জোগাড় কমপ্লিট, মাকে সাজানো কমপ্লিট করে পুজোয় বসতে চলেছিলেন ঠাকুরমশাই। এই পুজো প্রায় রাত বারোটা পর্যন্ত হবে। অগণিত ভক্তের ভিড়ে মন্দির প্রায় সেই সময় উপচে পড়ছে। আর শুধু এই গ্রাম না, আশেপাশের অনেক গ্রাম দূর দূরান্ত থেকে মানুষ এসছে সেদিনকে মায়ের দর্শন পাওয়ার জন্য, মাকে একবার প্রণাম করার জন্য এবং মায়ের ভোগ খাওয়ার জন্য।
তা করতেই চোখে পড়ে গেল পাশেই বাজছিল ঢাক ঢোল এবং সানাই। কতদিন পর যে সানাইয়ের সুর শুনলাম সেটা বলে বোঝাতে পারবো না। আমার খুব ভালো লাগে এইরকম সানাইয়ের সুর। তারপর মায়ের মূর্তিতে প্রণাম করে আমি বাড়ির পথে রওনা হলাম। এই ভিডিওটার শেষের যে এন্ড পার্টটা তোলা হয়নি বিভিন্ন ব্যস্ততার কারণে।
তোমরাও কতদিন পর এরকম ঢাক ঢোল সানাই দেখলে একটু তোমরাও জানিও কমেন্ট করে।
বন্ধুরা কিছু মনে করো না, পাশে থেকো, সাথে থেকো।
আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে
চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে।